আপনার শিশুর মস্তিষ্ক গঠনে সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারেন আপনি নিজেই। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, এই বিকাশের জন্য আপনার কোনো রকম কোনো দামি খেলনার দরকার নেই, অথবা কোনো রকম কোনো বিশেষ কোর্সের দরকার নেই, অথবা কোনো রকম এক্সপার্ট প্যারেন্টিং স্কিলেরও কিন্তু দরকার হয় না। খুব ছোট ছোট কিছু রেগুলার হ্যাবিট যদি আপনি আপনার বাচ্চার সাথে মেক করতে পারেন, তাহলে কিন্তু ধীরে ধীরে আপনার বাচ্চার খুব সুন্দরভাবে ব্রেইন ডেভেলপমেন্ট হবে। বাচ্চার জন্মের পর থেকেই কিন্তু প্রথম কয়েক বছরে তাদের ব্রেইন অবিশ্বাস্য গতিতে বেড়ে ওঠে। এই সময়ে প্রতি সেকেন্ডে প্রায় 10 লক্ষ নতুন নিউরাল সংযোগ তৈরি হয়। প্রতি সেকেন্ডে 10 লক্ষ। এই সংযোগগুলোর উপরেই কিন্তু ডিপেন্ড করে বাচ্চার শেখা, বাচ্চার কথা বলা, বাচ্চার অনুভূতি বোঝা এবং ভবিষ্যতের আচরণ। সো কিভাবে আমরা এই ডেভেলপমেন্টে হেল্প করব? এর জন্য দরকার কিছু সহজ এবং বিজ্ঞানভিত্তিক অভ্যাস, যেগুলো আমরা দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজের মধ্যেই কিন্তু স্বাভাবিকভাবেই করতে পারি। সো এই ভিডিওতে আমি এরকমেরই 7টি অভ্যাসের কথা বলবো, যেগুলো প্রতিদিন চর্চা করার মাধ্যমে আমরা আমাদের বাচ্চাদের হেল্প করতে পারবো ওদের ব্রেইন ডেভেলপমেন্টে আরও বেশি কার্যকরী ভূমিকা রাখতে।
Assalamu alaikum. It's me, Rimu, a former teacher and a mother of one child.
So প্রথমে যে অভ্যাসটার কথা বলবো সেটা হচ্ছে সার্ভ অ্যান্ড রিটার্ন, যে অভ্যাসটা আমরা একেবারে জন্মের শুরু থেকেই করতে পারি। হার্ভার্ড ইউনিভার্সিটির সেন্টার অন the developing চাইল্ডের মতে সার্ভ অ্যান্ড রিটার্ন ইন্টারাকশন বলতে বোঝায় একটি ছোট্ট শিশু এবং একজন যত্নশীল বড় মানুষের মধ্যে হওয়া কথাবার্তা বা কাজের আদান প্রদান, যেখানে দুজনেই পালা করে একজন আরেকজনকে সাড়া দেয়, একজন আরেকজনের সাথে যোগাযোগ করে। এই ধরনের যোগাযোগ শিশুর ব্রেন ডেভেলপমেন্টে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই আদান প্রদানটা অনেকটা টেনিস খেলার মতো, যেখানে আমরা দেখি যে বল এক একবার এক এক জায়গায় কিন্তু যায়, একবার একজন সার্ভ করে, আরেকজন রিটার্ন করে। এর মাধ্যমে কিন্তু শিশুর প্রাথমিক ভাষা এবং সামাজিক দক্ষতা গড়ে ওঠে, যা ভবিষ্যতে আরও জটিল এবং উচ্চ স্তরের চিন্তাশক্তি বিকাশের ভিত্তি তৈরি করে। যার জন্য আমি কিন্তু বেশিরভাগ ভিডিওতেই বলি যে বাচ্চার জন্মের পর থেকে আমরা অনেক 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 কথা বলবো বাচ্চার সাথে। বাচ্চা যাই করবে তার অপোজিটে কিছু একটা বলা, অথবা বাচ্চার ব্যাবলিংয়ের সাথে নিজেও কিছু অ্যান্সার করা, যে কোনো ধরনের ইন্টারাকশন মেইনলি সেটাই হচ্ছে সার্ভ অ্যান্ড রিটার্ন। বাচ্চা যা করবে, অনেক সময় হাসি দিচ্ছে, আমরাও একটু হাসি দেবো। বাচ্চা একটু বাবল করছে, বাবা বাবা ডাডা ডাডা করছে, আমরাও একটু সাথে সাথে বললে কিন্তু ওদের সাথে যোগাযোগটা, ইন্টারাকশনটা অনেক ভালো হয়। সো এভাবেই কিন্তু শুরুর দিকে বাচ্চারা শেখে কথা বলা বা অনুভূতি বোঝা বা ভবিষ্যতের আচরণ, এগুলোও কিন্তু ডিপেন্ড করে এই সার্ভ অ্যান্ড রিটার্ন আপনি কিভাবে করছেন, কতটা গুরুত্ব দিয়ে করছেন তার উপরে। সো এই সার্ভ অ্যান্ড রিটার্নের মাধ্যমে কিন্তু বাচ্চার যোগাযোগের দক্ষতা বাড়ে, দেন পালা করে কাজ করা শেখে, দেন বাবা মায়ের সাথে বা যিনি বাচ্চার দেখাশোনা করছে তার সাথে কিন্তু নিরাপদ একটা সম্পর্কের বন্ডিংয়ের শুরুটা তৈরি হয়। সো গবেষণা দেখা গিয়েছে যে এ ধরনের যোগাযোগ শিশুর আবেগ নিয়ন্ত্রণ এবং আজীবন যোগাযোগ দক্ষতার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো যখন দেখবেন আপনার টডলার বারবার কোনো কিছু নিচে ফেলছে, আপনি আবার তুলে দিচ্ছেন, আবার নিচে ফেলছে, আপনি আবার তুলে দিচ্ছেন, ও খুব মজা পাচ্ছে এবং কন্টিনিউয়াস করছেই, ব্যাপারটা যতটা পারেন বিরক্ত না হয়ে ওদেরকে এনকারেজ করেন, ওদের সাথে মজা করে খেলেন, কারণ ওরা আসলে আপনাকে বিরক্ত করতে চাচ্ছে না, ওদের আসলে ব্রেইন ডেভেলপমেন্ট হচ্ছে। নেক্সট যে অভ্যাসটা বলবো আমি সেটা হচ্ছে স্বাস্থ্যকর খাবার। 6 মাস আগ পর্যন্ত তো বাচ্চারা অবশ্যই মায়ের বুকের উপর দুধ খাবে, এর বিকল্প আর কোনো খাবার নেই 6 মাসের আগে। কিন্তু 6 মাসের পর থেকে আস্তে আস্তে বাচ্চাদের কিন্তু ব্রেইন সঠিকভাবে ডেভেলপমেন্ট হওয়ার জন্য ভালো পুষ্টি খুবই জরুরি। বিশেষ করে ব্রেইন ডেভেলপমেন্টের জন্য বিশেষ কিছু পুষ্টি উপাদান দরকার, যেগুলো খাবার থেকেই কিন্তু ওরা পায়। যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এটা কিন্তু শিশু ব্রেইনের কোষ তৈরি করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। সো এই পুষ্টিগুলো পাওয়া যায় কোন কোন খাবার থেকে সেটা বলি। ওমেগা-3 মূলত সামুদ্রিক মাছ থেকে পাওয়া যায়, যেমন স্যামন, টুনা ফিশ, বা দেশি যেসব অনেক তৈলাক্ত মাছ আছে, যেমন পাঙ্গাস মাছের তেল আছে, সো এসব মাছেও কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। দেন আখরোট যে বাদামটা আছে, আখরোট বা ওয়ালনাট, এই বাদামটাও কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড দিয়ে ভরপুর। সো এটা আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রে খুবই কার্যকরী। দেন চিয়া সিড আছে, ফ্লেক্সিড আছে, এসব খাবার আমরা চেষ্টা করব আস্তে আস্তে বাচ্চাকে ইন্ট্রোডিউস করা এবং নিয়মিত বাচ্চার খাবারের সাথে কিছুটা হলেও দেওয়া। দেন আরেকটি খুব ভালো উপাদান হচ্ছে ব্রেন ডেভেলপমেন্টের জন্য আয়রন। আয়রন অ্যাকচুয়ালি বাচ্চার ব্রেইনে অক্সিজেন পৌঁছাতে সাহায্য করে। আয়রনের ঘাটতি হলে মনোযোগ কমে যেতে পারে এবং শেখার গতিও ধীর হয়ে যায়। সো আয়রন পাওয়া যায় এমন কিছু খাবারের মধ্যে পালং শাক আছে, দেন গরুর কলিজা, যে কোনো মাংস বিশেষ করে রেড মিট, দেন ডিমের কুসুম, দেন ডাল, বিটরুট, পমেগ্রানেট বা আনার, এইসব খাবারের মধ্যে কিন্তু আয়রন পাওয়া যায়। সো বাচ্চার খাবারের মধ্যে চেষ্টা করবো আমরা আয়রন জাতীয় খাবারও রাখতে ব্রেন ডেভেলপমেন্টের জন্য। সো নিয়মিত পুষ্টিকর খাবার খেলে কিন্তু বাচ্চার স্মৃতিশক্তি, মনোযোগ এবং শেখার ক্ষমতা ধীরে ধীরে বেশি হয়। সো শুধু পেট ভরানোর জন্য না, খাবারটা আসলে আমরা জেনে খাওয়াবো যে কোনটায় কোন পুষ্টি আছে, যেন বাচ্চার ওভারঅল নিউট্রিশন আমরা নিশ্চিত করতে পারি। সো এই খাবারগুলো অ্যাকচুয়ালি মেইনলি ব্রেন ডেভেলপমেন্টের জন্য বললাম। আর এছাড়া ওভারঅল নিউট্রিশন সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে আমার এই ভিডিওটা দেখতে পারেন। একটা বাচ্চার নিউট্রিশনের জন্য যে সমস্ত খাবারের দরকার হয় তা সম্পর্কে এই ভিডিওতে ডিটেলস বলেছি, so you can check that video. Then 3 number যে অভ্যাসটার কথা বলবো আমি সেটা হচ্ছে অ্যাক্টিভ প্লে বা সক্রিয় খেলা। শিশুর ব্রেইন ডেভেলপমেন্ট কিন্তু শুধু বই পড়ে হয় না, শারীরিক নড়াচড়া এবং ফিজিক্যাল যে অ্যাক্টিভিটি এটার মাধ্যমেও কিন্তু দ্রুত বিকশিত হয়। খেলাধুলার সময় কিন্তু শরীর এবং ব্রেইন একসাথে কাজ করে, এতে নতুন নতুন নিউরাল সংযোগ তৈরি হয়। আর ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে তো দৌড়ানো, লাফানো, যে কোনো অবস্টিক্যাল কোর্স, যেন বল নিয়ে খেলা, বালু, পানি বা বিভিন্ন সেন্সরি গেম খেলা, এ ধরনের খেলা হতে পারে। এ ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য কিন্তু বাচ্চার হাত পায়ের শক্তি বাড়ে, ভারসাম্য শেখে এবং হ্যান্ড I coordination ভালো হয়, যে মনোযোগ এবং বিভিন্ন সমস্যা সমাধানের ক্ষেত্রে ক্ষমতা কিন্তু বেড়ে যায়। সবচেয়ে ভালো দিক হলো যে খেলতে খেলতে কিন্তু শিশুর মস্তিষ্ক আস্তে আস্তে শেখে। তাই স্ক্রিনে খুব বেশি সময় না দিয়ে বাচ্চাকে প্রতিদিন খেলার সুযোগ করে দিন, প্রতিদিন বাচ্চাকে বাইরে নিয়ে যান, পার্কে নিয়ে যান, বা যেখানে সুযোগ হয় বাচ্চাকে খেলার সুযোগ করে দিন। দেন ৪ নাম্বার যে অভ্যাসের কথা আমি বলবো সেটা হচ্ছে রিডিং, বই পড়া। বাচ্চাকে জন্মের পর থেকে অবশ্যই যে কোনো ছবি সমৃদ্ধ বই বাচ্চার সাথে পড়বো আমরা নিয়মিত। প্রতিদিন বাচ্চার সাথে একটা থেকে শুরু করে যে কয়টা বই আপনি পারেন বাচ্চার সাথে পড়বেন। যদি বাচ্চা প্রতিদিন জন্ম থেকে ৫ বছর পর্যন্ত মাত্র একটা বইও পড়ে, তাহলেও কিন্তু বাচ্চারা বছরে প্রায় ৭৮,০০০টা নতুন শব্দ শোনে। আর এগুলো কিন্তু আসলে কোনো রেগুলার দৈনন্দিন ইউজ করা শব্দও না, যেমন enormous, then curious, then upside down, এ ধরনের অনেক ধরনের কিন্তু শব্দ থাকে বিভিন্ন রকমের বইতে, মজার মজার বইতে। সো আমরা চেষ্টা করব প্রতিদিন বই পড়তে। নিরাপদ এবং আনন্দময় একটা অভ্যাস যেন হয়ে ওঠে বাচ্চার, সেটা আমরা নিশ্চিত করব। বই পড়লে কিন্তু বাচ্চাদের একসাথে ভাষার অনেক উন্নতি হয়, দেন মনোযোগ বৃদ্ধি পায়, দেন কল্পনা শক্তি অনেক বৃদ্ধি পায়, দেন পড়ার যে প্রাথমিক দক্ষতা সেটাও কিন্তু বই পড়া থেকেই আস্তে আস্তে বাচ্চাদের হয়। আর এছাড়া বাবা মা মায়ের সাথে যখন বই পড়ে বাচ্চারা, তখন যে একটা বন্ডিং তৈরি হয় সেটা আসলে খুবই সুন্দর একটা বন্ডিং। সো আমরা অবশ্যই চেষ্টা করব জন্মের পর থেকে প্রতিদিন বাচ্চাদের সাথে বই পড়তে। জন্মের পরে অবশ্যই শুধু বড় বড় ছবি দিয়ে একটা দুইটা ওয়ার্ডের যে বইগুলো ওগুলো পড়বো, পরে আস্তে আস্তে আমরা ওয়ার্ড সংখ্যা বাড়াবো এবং ছবি সমৃদ্ধ বই দেওয়ারই চেষ্টা করবো, যেন বাচ্চারা আরও দেখে দেখে বুঝতে পারে, দেখে দেখে শিখতে পারে। আজান কিন্তু প্রতিদিন দুপুরে ন্যাপ টাইমের আগে ৩টা বই এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে ৩টা বই পড়বেই, এর কোনো বিকল্প নাই, পড়তেই হবে তার। আর এছাড়াও যখন আরও ইচ্ছা করে আরও বেশিও পড়ে। So reading is must for brain development. ৫ number যে অভ্যাসটা সেটা হচ্ছে নিয়মিত একটা ঘুমের রুটিন তৈরি করা। বাচ্চার জন্য ঘুমটা কিন্তু খুবই জরুরি। বাচ্চার ঘুমের মধ্যেই ব্রেনটা বেশি ডেভেলপ হয়। ঘুমের সময়ই বাচ্চার ব্রেইন কাজ করে, দরকারি সংযোগগুলো শক্ত করে, অপ্রয়োজনীয়গুলো বাদ দিয়ে দেয়, দেন নতুন শেখা জিনিসগুলো কিন্তু দীর্ঘমেয়াদী স্মৃতিতে জমা করে। সো নিয়মিত একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ঘুমের অভ্যাস থাকলে ওদের মনোযোগ অনেক ভালো হয়, দেন ওদের আচরণ উন্নত হয়, ওদের কোনো রকমের বিরক্ত করার প্রবণতাটা কমে যায়, ওদের স্মৃতিশক্তি বাড়ে, ইমোশনটা নিয়ন্ত্রণ করতে কিন্তু ওদের সুবিধা হয়। সো এলোমেলো কোনো সময় বাচ্চাকে ঘুমাতে আমরা না দেওয়ার চেষ্টা করব। অবশ্যই চেষ্টা করব রাতে যেন একটানা ওরা ঘুমাতে পারে অনেকটা সময় ধরে। আর যদি মনে করেন যে ওদের দরকার, দিনেও অবশ্যই ওদেরকে একটা ছোট ন্যাপ টাইম দিতে পারেন। চেষ্টা করবেন সেম টাইমে ঘুমাতে নিয়ে যাওয়ার প্রতিদিন, এবং সেম টাইমে ঘুম থেকে ওঠার একটা অভ্যাস করাবেন, তাহলেও একটা রুটিনের মধ্যে ওদের ঘুমটা চলে আসে। দিন যতই এলোমেলো হোক চেষ্টা করবেন একটা ছন্দ রাখতে, যে গোসলের পর বই পড়া, বই পড়ার পর ঘুমানো, এরকম যেন একটা নির্দিষ্ট একটার পর একটা কাজ থাকে। রুটিন মাফিক কিন্তু ওরা চলতে অনেক কমফোর্ট ফিল করে। ৬ নাম্বার যে অভ্যাস সেটা হচ্ছে ওদেরকে একটু কষ্ট করতে দিন। ওরা যখন ছোট ছোট দৈনন্দিন বিভিন্ন কাজ করে, যেমন কোনো কিছু খেলছে, যেমন ওরা একটা টাওয়ার বানাচ্ছে, টাওয়ারটা হঠাৎ করে ভেঙে গেল, সাথে সাথে আপনি জাম্প ইন করে ওদেরকে টাওয়ার টাওয়ার বানিয়ে দিয়েন না। চেষ্টা করব আমরা যে ওদেরকে সময় দিতে, ওদের ফ্রাস্ট্রেশনটা ওদেরকে আস্তে আস্তে কাম ডাউন করানোর, নিজে থেকেই যেন ওরা আস্তে আস্তে ওদের ইমোশনটা মেনটেন করতে পারে। ব্লকটা পড়ে গেল, হয়তো শুরুতে একটু কান্নাকাটি করছে, একটু বিরক্ত হচ্ছে, একটু ফেলে দিচ্ছে, কিন্তু আপনি যদি সাথে সাথে জাম্প ইন না করেন তাহলে দেখবেন ও কিন্তু একটু পরে আবার নিজেই তুলে তুলে ব্লকগুলো আবার সাজাচ্ছে। এতে করে যেটা হবে যে সমস্যার সমাধানের ক্ষমতা কিন্তু ওদের বাড়বে, দেন ওদের ধৈর্যটা বাড়বে, দেন ওদের ইমোশনটা নিয়ন্ত্রণ করতে আরও বেশি হেল্প হবে। সো এরকম যে কোনো সমস্যায়, সেটা খেলার সময় হোক, পড়ার সময় হোক, খাওয়ার সময় হোক, ওদের প্রবলেমটাকে ওদের নিজেদেরকে ট্যাকল করতে আমরা সময় দিব, ওদেরকে নিজেদেরকে চেষ্টা করতে দিব যেন ওদের সমস্যার সমাধানগুলো ওরা আস্তে আস্তে নিজেরাই করতে পারে। বা যখন ওরা খেলে বা কিছু করে তখন যদি কোনো কিছু ভুলও করে তখন আমরা সাথে সাথে গিয়ে ওদেরকে ইন্টারাপ্ট করবো না যে এটা ভুল হচ্ছে বা এভাবে না করে এভাবে করো। যদি দেখি যে ওদের দরকার তখন আমাদেরকে ওরা চাচ্ছে যে আমরা যাই, তখন অবশ্যই ওদের কাছে গিয়ে ওদেরকে আমরা সাপোর্ট করব। দেন লাস্ট যে কথাটা বলবো, যে অভ্যাসটার কথা বলবো, সেটা হচ্ছে ওদের আমাদের বিভিন্ন নিয়মিত কাজে সাহায্য করতে দিন। বাচ্চারা কিন্তু টডলার বয়সে দেখা যায় বেশিরভাগ সময় বড়রা যা করে সেটাই অনুকরণ করার চেষ্টা করে। বড়রা যে কাজগুলো করছে সেই কাজগুলোতে খুব বেশি ওদের আগ্রহ থাকে, সেই কাজগুলোই তারা খুব বেশি করতে চায়। খুব ছোট ছোট বাচ্চারাও কিন্তু বড়দেরকে সাহায্য করতে পারে। যেমন একটা 2 বছরের বাচ্চা কিন্তু জুতা নিজে নিজে পরার চেষ্টা করতে পারে, প্যান্ট নিজে নিজে পরার চেষ্টা করতে পারে, বা একটা 3 বছরের বাচ্চা আপনার গাছে একটু পানি দিয়ে দিতে পারে, আপনার বিছানা গোছানোতে একটু হেল্প করতে পারে, আপনার কাপড় ফোল্ড করতে হেল্প করতে পারে। সো হয়তো নিট অ্যান্ড ক্লিন হবে না, কিন্তু চেষ্টা তো করে ওরা আগ্রহ দেখায় এই কাজগুলোতে অংশগ্রহণ করার। সো এগুলো কিন্তু আসলে ওদের জন্য কাজ না, এগুলোও কিন্তু ওদের ব্রেন ডেভেলপমেন্টের কাজ, যেগুলো দেখতে আসলে দৈনন্দিন কাজের মতো দেখাচ্ছে। আমরা যখন আমাদের দৈনন্দিন কাজে ওদেরকে ইনক্লুড করব তখন ওদের কিন্তু পরিকল্পনা করার একটা দক্ষতা বাড়বে, দেন একটা ধারাবাহিক কাজ শেখা হবে, দেন শারীরিক এবং ব্রেইনের আসলে একটা সমন্বয় ঘটবে, দেন আত্মবিশ্বাসটা বাড়বে যখন ওরা ছোট ছোট কাজগুলো নিজে থেকে করতে পারবে। যখন বাচ্চারা কোনো কিছুতে সাহায্য করে, বড়দের কাছে সাহায্য করে, তখন কিন্তু ওরা বুঝতে পারে যে আমিও পারি, আমিও এটা করতে পারি, বড়দের কাজ করতে পারি, পরিবারের একটা মিনিংফুল কাজ ওরাও করতে পারে। সো এই যে এই ছোট ছোট অভ্যাসগুলোর কথা বললাম, এগুলোতে কোনোটাতে কিন্তু টাকা লাগে না, কোনোটা করতেই কিন্তু খুব বেশি এক্সপার্ট হওয়ার দরকার হয় না। সো একসাথে যদি এই অভ্যাসগুলো প্রতিনিয়ত করতে থাকেন বাচ্চার সাথে, তাহলে কিন্তু ওদের ভালো যোগাযোগ দক্ষতা তৈরি হবে, ওদের মানসিক শক্তিটা বাড়বে, ওদের স্মৃতিশক্তি বাড়বে, ওদের সমস্যা সমাধানের দক্ষতা বাড়বে, দেন আত্মবিশ্বাসী হয়ে উঠবে। সো এই অভ্যাসগুলো আমরা চেষ্টা করবো প্রতিনিয়ত বাচ্চার সাথে প্রতিদিন একটু একটু করে করতে। আস্তে আস্তে দেখবো আমাদের বাচ্চাগুলো ইনশাআল্লাহ ভবিষ্যতের জন্য নিজেদেরকে তৈরি করে নিচ্ছে। আপনি যদি বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্ট নিয়ে আরও বিস্তারিত জানতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। এখানে কিন্তু আমি বাচ্চার একদম ছোটবেলা থেকে কিভাবে আস্তে আস্তে ডেভেলপ হয় সে ব্যাপারে বিস্তারিত জানিয়েছি। সো আশা করি উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।